সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। কয়েকদিন আগে আপনি নিশ্চিতভাবে জেনে গেছেন যে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজটা হেরে গেছে এবং এই যে সিরিজটা হেরে গেল একটা সহযোগী দেশের বিপক্ষে, তারপর থেকে কিন্তু বাংলাদেশের ক্রিকেট নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। শুধু এই সিরিজটা কেন্দ্রিক না, আপনি ধরে নিতে পারেন যে গত কয়েক মাস ধরেই বা আরও আরও যদি একটু সময় টাইম ফ্রেমটা একটু বাড়িয়ে নিতে চান, সেটা এক দু বছর ধরে, তখন থেকে কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা একটু পড়তির দিকে, সমালোচনাটা একটু স্বাভাবিকভাবেই বেশি। এখন কথা হচ্ছে যে এই সমালোচনাটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ যখন ক্রিকেটের উন্নতি হবে না, সামগ্রিকভাবে ক্রিকেটটা এগোবে না, তখন সাধারণ মানুষ যারা যারা বাংলাদেশের ক্রিকেটের ভক্ত, যারা ক্রিকেটের জয় দেখতে চায়, বাংলাদেশকে জিততে দেখতে চায়, তারা স্বাভাবিকভাবেই মন খারাপ করবেন, রাগ করবেন। অনেক সময় কি বলে এটাকে আপনি ট্রোল বলতে পারেন, কিংবা হচ্ছে গঠনমূলক সমালোচনার বাইরে গিয়েও কথা বলতে দেখবেন। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে যে এই ক্রিকেটটা যেহেতু বাংলাদেশের একটা ইমোশনাল ব্যাপার আছে, এখানে ইমোশন জড়িত আছে, যেহেতু দেশের ব্যাপার, স্বাভাবিকভাবেই থাকাটা স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে যে আপনি তো দশ মাস আগে যদি চিন্তা করেন, তখন তো আপনি খুব ইতিবাচক চিন্তা করতেন। আপনার মনে থাকার কথা আছে গত বছরের সেপ্টেম্বরে যখন আমরা রাওয়ালপিন্ডিতে টেস্ট জিতলাম, দুটো টেস্ট জিতলাম পাকিস্তানের বিপক্ষে, তারপর থেকে মনে হচ্ছিল যে বাংলাদেশের ক্রিকেটটা হয়তো এই নতুন একটা প্রশাসক টিম বা কিংবা আপনি বলতে পারেন যে বোর্ডের নতুন যে একটা টিম এসেছে তাদের অধীনে হয়তো বাংলাদেশের ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাবে। সেই সিরিজটা দেখার পর আপনার এটা মনে হচ্ছিল, কিন্তু আদৌ কি তাই ঘটেছে? তা কিন্তু হয় না। আপনি যদি তার পরবর্তী সময়ে দেখেন, আপনি ভারতের বিপক্ষে সিরিজ হেরেছেন, ঘরের মাঠে আপনি সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ভালো ক্রিকেট খেলতে পারিনি, স্বাভাবিকভাবেই আমাদের ওই অবনতিটা হতে শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই অবনতিটা হচ্ছে? আপনি তো ওই যে প্রত্যাশাটা করেছেন সেটা কেন পূরণ হচ্ছে না? তার একটা বড় কারণ হতে পারে যে এই সময়টাতে যারা দায়িত্ব নিয়েছেন, আপনি ফারুক আহমেদের কথা বলতে পারেন, নাজমুল আবেদিন ফাহিমের কথা বলতে পারেন, তাদের দুজনের কথা কেন বলতে হবে? কারণ হচ্ছে তারা দুজনই যেহেতু এই বোর্ডে নতুনভাবে এসেছেন, বাকি যারা ছিলেন তারা তো আগে থেকেই ছিলেন, সো তাদেরকে নিয়ে আপনার আসলে খুব বেশি মতামত দেওয়ার নেই, কারণ আপনি জানেন তারা কি করেন বা কি করতে পারেন বা কি করেছেন। সো এই দুজনকে নিয়ে কথা বলার একটা বড় কারণ হচ্ছে, আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যদি নাজমুল আবেদিন ফাহিমকে ফলো করে থাকেন অনেক দিন ধরে, তাহলে আপনি তার ফেসবুকে ঢুকলে, তার টাইমলাইনে ঢুকলে আপনি দেখবেন সবসময় তিনি ক্রিকেট নিয়ে বেশ গঠনমূলক কথা বলেন। তার কথা শুনলে মনে হবে যে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে ঠিক এই এই কাজগুলোই করা উচিত এবং কোন ক্রিকেটারের কি সমস্যা, কি ধরনের সমস্যা, সো এই ব্যাপারগুলো তিনি প্রচুর কথা বলতেন। পাশাপাশি আপনি তার ইন্টারভিউগুলো দেখেন, সেখানেও তিনি খুব গঠনমূলক কথা বলতেন। ক্রিকেটের উন্নয়নে যে ধরনের কথাগুলো বলা প্রয়োজন, ক্রিকেটের উন্নয়ন করে যে জিনিস কাজগুলো করা প্রয়োজন, সেই ব্যাপারগুলো সবসময় তিনি কথা বলতেন। কিন্তু আবার এটাও আপনার তখন মনে হতো যে তাহলে কি নাজমুল আবেদিন ফাহিমকে যদি আমরা এই দায়িত্বে বসিয়ে দেই, বাংলাদেশের ক্রিকেটটা হয়তো চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু মানুষের অনেক ধারণা ছিল। যখন গত নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে যখন তিনি খালেদ মাহমুদ সুজনের কাছে হেরে গিয়েছিলেন, ওই সুজনের পক্ষের চেয়ে কিন্তু নাজমুল আবেদিন ফাহিমের পক্ষের লোকটা বেশি ছিল, যদিও ভোটে তিনি জিততে পারেননি। কিন্তু তিনি যখন দায়িত্ব নেন বিসিবিতে, তখন সবারই একটা খুব খুশির একটা আমেজ দেখা গিয়েছিল যে তিনি দায়িত্ব নিয়েছেন, এবার হয়তো বাংলাদেশের ক্রিকেটটা একটু পরিবর্তন হবে, ভালো কিছু আমরা দেখতে পাবো নিশ্চিতভাবেই। কিন্তু এই দশ মাসে যদি আপনি নাজমুল আবেদিন ফাহিমের কাজ বিশ্লেষণ করেন, আপনি যে তার তিনি কি করেছেন সেই ব্যাপারগুলো নিয়ে যে একটু চিন্তা করেন, তাহলে আপনি খুব বেশি ইতিবাচক জিনিস হয়তো আপনি খুঁজে পাবেন না। আপনার এটা হতে পারে যে তিনি যেহেতু লম্বা সময় নির্দিষ্ট কোনো দায়িত্বে ছিলেন না, লাস্ট কিছুদিন আগে, কয়েক মাস আগে তিনি ক্রিকেট অপারেশন চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন, নারী বিভাগে তিনি দায়িত্বে আছেন, আরও বেশ কয়েকটা বিভাগে তিনি দায়িত্বে আছেন। তিনি কোনো নির্দিষ্ট দায়িত্বে ছিলেন না বলে হয়তো তার কাজটাকে আপনি বলতে পারেন যে তিনি আপনি আসলে কীভাবে জাস্টিফাই করবেন বা বিচার বিশ্লেষণটা করবেন। আপনি যদিও কোনো নির্দিষ্ট দায়িত্বে না থাকুক, কিন্তু যেহেতু তারা দুজনই প্রধান ছিল, নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, এজনকে তাদের দুজনকেই ধরতে হবে। এখন জিনিসটা হচ্ছে যে তিনি তার কাছে যে প্রত্যাশাটা ছিল সেটা তিনি পূরণ করতে পারেননি, আমার কাছে এটা মনে হয়। কারণ আপনি যদি লাস্ট দশ মাসে দেখেন, বাংলাদেশের ক্রিকেট বদলে যেতে পারে বা ক্রিকেটের উন্নয়নে বেশ প্রভাব রাখতে পারে পাঁচ বছর পর, দু বছর পর কিংবা তিন বছর পর, এই ধরনের কোনো প্রজেক্ট তারা কি কেউ হাতে নিয়েছেন? আমার কাছে মনে হয় না, আমার মনে পড়ে না। তারা ভালো কাজ কিছু করেননি ব্যাপারটা এরকম না। কারণ আপনি যদি দেখেন, তারা যেমন এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটা করেছিলেন, পাশাপাশি তৃতীয় বিভাগের যে কোয়ালিফাইং রাউন্ড ছিল, যেটা লাস্ট দশ বছরে দু দুটা দল, তিনটা দল কিংবা পাঁচটা দল নিয়ে আয়োজিত হতো, সেটা এবার ষাটটা দল নিয়ে আয়োজিত হচ্ছে, যেখানে বিরানব্বইটা দল অংশগ্রহণ করতে চেয়েছিল, সেখান থেকে বাছাই করে মোট ষাটটা দল নিয়ে আয়োজন করা হয়। এগুলো খুব পজিটিভ দিক। কিন্তু আপনি যদি এই বাংলাদেশের ক্রিকেটটাকে একটা মানব শরীর চিন্তা করেন, আপনার বডি চিন্তা করেন, তাহলে কি হবে যে আপনি ধরে নিলেন যে এই কোয়ালিফাইং রাউন্ডটা একটা বাঁ হাত, আপনি ধরে নিতে পারেন এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট একটা ডান হাত, এই দুটো হাত মানে হাতের আপনি কাজ সেরে ফেললেন, কিন্তু আপনার শরীরে যে আরও অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো তো চালু রাখতে হবে। আপনি যদি পুরো বডিটাকে খুব স্ট্রাকচারাল যদি করতে চান বা আপনি যদি খুব ভালো করতে চান, আপনার বডি যদি খুব স্বয়ংক্রিয়ভাবে খুব ভালো কাজ করতে চায়, তাহলে তো আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরই ভালো কাজ করতে হবে। খালি কি আপনি ওই এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটা আয়োজন করলেন কিংবা তৃতীয় বিভাগের কোয়ালিফাইং রাউন্ড চালু করলেন, তাহলে কি বাংলাদেশের ক্রিকেটটা চেঞ্জ হয়ে যাবে? আমার কাছে সেটা তো মনে হয় না। আপনাকে আরও অনেক ব্যাপারগুলোতেই চিন্তা করতে হবে। আপনি ঘরোয়া ক্রিকেটের উন্নয়নে কি কাজ করেছেন, আপনি ডিপিএল হয়েছে, এনসিএল হয়েছে, সেখানে আসলে কি ধরনের পরিবর্তন বিসিবি দেখাতে পেরেছে? এবারও কিন্তু আমরা দেখেছি যে উইকেটে কিন্তু খুব বেশি মানে আহামরি কিছু ছিল না, যেটা অ্যাজ ইউজুয়াল লাস্ট দুই এক বছরে যেমন ছিল ঠিক তেমনই ব্যাপার ছিল। ক্রিকেটীয় মানে কি কোনো পরিবর্তন এসেছে? আমারও তো সেটাও মনে হয় না। কারণ আপনি যদি ক্রিকেটীয় মানে পরিবর্তন আসতো, এনামুল হক বিজয় যিনি সাতশো আটশো রান করলেন ডিপিএলে, তিনি নিশ্চিতভাবে যখন জাতীয় দলে আসলেন কিংবা এ দলে সিরিজে খেলছেন তখন তিনি স্বাভাবিকভাবে সেই ফর্মটা ধরে রাখতে পারতেন, সেটা কিন্তু তিনি করতে পারেননি। খুব সম্ভবত তিনি সাতটা বা আটটা ইনিংসে ব্যাটিং করেছেন, সেখান থেকে তিনি সর্ব সর্বোচ্চ তার যে ব্যাটিং ইনিংসটা সেটা হচ্ছে আটচল্লিশ রানে, সেটা এই মিরপুরে লাস্ট এই যে চলমান চার দিনের ম্যাচটা আছে সেটার প্রথম ইনিংসে তিনি এই আটচল্লিশ রান করেছেন। তার মানে যে ক্রিকেটের মানের যে পরিবর্তন দরকার লাস্ট দশ বছর সেই মানের পরিবর্তন তার দেখা যায়নি। আরও কিছু আপনি জিনিস ধরতে পারেন যে যে আঞ্চলিক ক্রিকেট নিয়ে লাস্ট দশ বারো বছর ধরে অনেক বেশি আলোচনা ছিল। নাজমুল হাসান পাপন যখন দায়িত্ব ছিলেন তিনি তখন বারবার বলছিলেন যে তিনি এই আঞ্চলিক ক্রিকেটটা চালু করবেন, কিন্তু তিনি বারো বছরে বা দশ বছরে কিন্তু সেটা করতে পারেননি বা করেননি। সো তাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল যে সেটা চালু করা যায় কিনা। আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা, আপনি যদি আমাদের এখানে দেখেন কিংবা অন্যান্য যে টিভি টিভি আপনি পত্রিকায় দেখেন, সেখানে দেখবেন যে প্রত্যেকটা বিভাগে প্রায় আট দশ বছর ধরে কোনো লিগ হয় না। কেন হয় না সেটার একটা বড় কারণ আপনি বলতে পারেন যে তৎকালীন যে বোর্ড প্রেসিডেন্ট ছিলেন তারা হয়তো আয়োজন করতে চাননি বা অনেক রাজনীতিক কোনো ব্যাপার স্যাপার আপনি মিলিয়ে দিতে পারেন। কিন্তু দশ মাস ধরে দায়িত্ব না নাজমুল আবেদিন ফাহিম কিংবা ফারুক আহমেদ, তারা কেন চালু করতে পারেন না? এখানে আসলে সবচেয়ে বড় বাধাটা কি, এটা আমার মনে হয় তারাই ভালো বলতে পারেন। কিন্তু আপনার ওইটা চালু করার যে একটা প্রসেস থাকে, যে আপনি একটা আলোচনা করেছেন যে কীভাবে চালু করা যায়, অন্তত একটা বিভাগে চালু করা যেতে পারে, সেটাও যদি আলোচনা করতো তাহলে আমার কাছে মনে হতো যে খুব ভালো একটা দিক হতে পারে। তার চেয়ে তারা কী করেছিল যে তারা বিসিবির যে গণ গঠনতন্ত্রটা আছে সেখানে একটা চেঞ্জ আনবে, সেখানে এনে ঢাকার ক্লাবদের প্রতাপ কমাবে এবং ওই জেলা বা বিভাগীয় ভিত্তিক যে দল এইগুলো আছে তাদের প্রভাবটা বাড়িয়ে দেবে। কিন্তু আপনি কি আদতে এভাবে পারবেন? আপনি যদি এটা করতে পারতেন যে দশ মাসে ওই বিভাগের লিগগুলো চালু করতে পারবেন পারতেন, ওরা যদি একটু স্ট্রং হতো, আপনি কি করতে পারতেন? এক বছর দুই বছর পরে গিয়ে স্বাভাবিকভাবে আপনার পেছনে আটটা বিভাগের কর্মকর্তারা থাকতো, আটটা বিভাগ থাকতো, তখন আপনি কিন্তু ঢাকার ক্লাবদের প্রতাপ কমাতে পারতেন। আপনি এমন একটা আবেদন নিয়ে বা এমন একটা দাবি তুলেছেন এমন সময়ে যেখানে আপনার পেছনে কেউ নেই, শুধুমাত্র আপনি এবং নাজমুল আবেদিন মানে নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, এই দুজনই শুধুমাত্র দাঁড়িয়েছিলেন। সো আপনি কোনোভাবে এটা করতে পারেননি, তারা এটা তাদের একটা বড় ব্যর্থতা। এবং আপনি যদি এনসি বিসিএলটা হওয়ার কথা বলেন, এই যে বিসিএল আয়োজনের কথা চলছিল যে এই মে মাসে বিসিএলটা হবে, কিন্তু বিসিএলটা আদতে হবে কিনা সেটার আপনি নিশ্চয়তা দিতে পারছেন না। আকরাম খান এখানে দায়িত্বে আছেন, তিনি কিন্তু বলতে পারছেন না। সো আপনি একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারছেন না। আপনি এনসিএল এর আসলে এই যে পরবর্তী যে স্টেপটা বা পরের যে আসরটা হবে সেখানে আপনি উইকেটে কী ধরনের পরিবর্তন করবেন বা ক্রিকেটের মানের আসলে কী ধরনের পরিবর্তন আপনি দেখতে চান, কি করছেন, সেই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার না। সো আপনি যখন ঘরোয়া ক্রিকেট বা স্ট্রাকচারাল ব্যাপারগুলোতে আপনি যখন কাঠামোগত যখন আপনি পরিবর্তন করতে না পারবেন, সেখানে কিন্তু আপনার ক্রিকেটটা এগোবে না। তখন আপনি যুক্তরাষ্ট্র কিংবা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের মতো দলের বিপক্ষে আপনি সিরিজ হারবেন। সো এই এই বোর্ডের মানে এই বোর্ডে যারা আছেন তারা তাদের বিপক্ষে কিন্তু অনেক অভিযোগ আছে। আপনি ফারুক আহমেদের কথা যদি আপনি বলেন, দুশো আটত্রিশ কোটি টাকা সরিয়ে নেওয়ার যে একটা অভিযোগ আছে, যদিও তিনি সেটা পরে বিবৃতিতে নিশ্চিত করেছেন যে না, এটা আসলে লাভের জন্য, সেটা নিয়েও কিন্তু দুদক তাকে প্রশ্ন করবে। আপনি নাজমুল আবেদিন ফাহিমের যদি চিন্তা করেন, তাকে খুব রেসপেক্টেড মানুষ হিসেবে মানুষ জানে, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু এখন বেশ অভিযোগ আছে যে তিনি এই দায়িত্বে আসার পর থেকে বেশিরভাগ সিরিজগুলোতে, বেশিরভাগ বিদেশি সফরগুলোতে, এমনকি মেয়েদের যে সফরগুলো আন্ডার নাইনটিন বা এই সফরগুলোতে তিনি প্রচুর ভ্রমণ করেছেন। কারণ আপনি ওখানে গেলে এই প্রতিদিনের জন্য একটা আলাদা এক্সট্রা একটা ডিএ পান, অন্যান্য কিছু ব্যাপার থাকে। সো আপনি যখন এই দশ মাসে যখন আটটা দশটা ট্যুর করে ফেলবেন, দলের চেয়েও বেশি ট্যুর করে ফেলবেন, তখন কিন্তু প্রশ্নগুলো উঠবে। সো আমার কাছে কেন জানি মনে হয় যে আপনি এই এই বোর্ডে যাদেরকে আপনি ক্রিকেটীয় পার্সপেক্টিভে আপনি চিনতে চান বা কাজ করতে দেখতে চান, তারা সবাই কেন জানি এখানে এসে প্রশাসক হয়ে ওঠেন। তার একটা বড় কারণ হতে পারে যে যেমন নাজমুল আবেদিন ফাহিম কিংবা ফারুক আহমেদ, তারা এই আগামী কয়েক মাস পর হয়তো থাকবেন কি থাকবেন না সেটা নিশ্চয়তা নেই। সে তাদের মাঝে একটা মাথায় একটা ভয় থাকতে পারে বা তাদের মাঝে একটা ওই আতঙ্ক থাকতে পারে যে আমরা যে এখন প্রবেশ করেছি, আমি তো আর এই এই জায়গাগুলো এমন একটা জায়গা যে আপনি এখান থেকে ঢুকলে আর বের হইতে মানে ইচ্ছে করবে না, কারণ আপনার প্রফেশনটা এরকম, প্রশাসকের যে পদগুলো থাকে এই ব্যাপারগুলোই এক আসলে এরকম। এই কারণে আমার কাছে মনে হয় যে তারা এই ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে বের হয়ে বা ক্রিকেটের চিন্তা কম করে তারা আসলে ওই ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা করছেন যে কীভাবে আগামী ছয় মাস বা পাঁচ মাস বা দুই মাস পর যখন নির্বাচন হবে তখন আমি আরও কীভাবে আরও পাঁচটা বছর আমার এই দায়িত্বটা এক্সটেন্ড করতে পারি। সেটার কারণে হয়তো তারা ওই সব সিস্টেমগুলো তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে বা অন্যান্য কাজগুলো করার চেষ্টা করছে, যে কোনোভাবে তিনি যেন ভোটটা সেখান থেকে পান, কিংবা এটা এনএসসি থেকেও যদি আপনি মনোনয়ন নিতে পারেন তবুও তো আপনি এগিয়ে গেলেন। সো আমার কাছে মনে হয় যে তারা এই ক্রিকেট বাদে এই ব্যাপারগুলো নিয়ে বেশি চিন্তা করছেন, এই কারণে বাংলাদেশের ক্রিকেটের এই দুর্গতিটা, কারণ এখন এই দুর্গতিটা কিন্তু অনেক দিন চলবে। আপনি যদি বলেন যে এই ইউএই সিরিজটা জিতে গেছে, এখনই আপনার এই ব্যাপারটা শেষ হয়ে পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ জিতলেই তো বাংলাদেশ আসলে মানুষ আনন্দে ভেসে যাবে আর এই ক্রিকেটের ব্যাপারটা চেঞ্জ হয়ে যাবে, আমার কাছে এটা মনে হয় না। কারণ আপনি পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ জিতলেই মানুষের যে পার্সপেক্টিভ আছে বা আপনি যে ক্রিকেট যে উন্নতি, ক্রিকেটের যে উন্নতি হচ্ছে না, এই ব্যাপারটা আপনি আসলে একেবারে চেঞ্জ করতে পারবেন না। কারণ আমরা বাংলাদেশ কিন্তু সবসময় দেখা গেছে যখন একটা প্রেশার পড়েছে, বড় একটা দলের সাথে একটা ম্যাচ জিতে গেছে, মনে হয় যে সব চেঞ্জ হয়ে গেছে। ব্যাপারটা আসলে এরকম না, আর এইভাবে কখনো ক্রিকেট চেঞ্জ হয় না। আপনি যদি ভারত দিকে দিকে তাকান, সেখানে তাদের আঞ্চলিক ক্রিকেটগুলো স্ট্রং। আপনি যদি দেখেন বেঙ্গলে যদি দেখেন, আপনি মুম্বাই দেখেন, তাদের নিজস্ব তো লিগ আছেই, মানে বিসিসিআই তো নিজস্ব লিগ আছে, বিজয় হাজারে ট্রফি, রঞ্জি ট্রফি কিংবা অন্যান্য যে টুর্নামেন্টগুলো আছে, সৈয়দ মুশতাক আলী ট্রফি। এর বাইরে দেখবেন আপনি প্রত্যেকটা ওই রাজ্যতে তাদের একটা নির্দিষ্ট টুর্নামেন্ট আছে, তারা কয়েকটা টুর্নামেন্ট খেলে। আপনি যদি দেখেন মুম্বাইয়ের আপনি পান ইয়ের কথা বলতে পারেন, নামান ধীরের কথা বলতে পারেন, এই ছেলেটাকে আপনি কখনোই চিনতেন না। কোথা থেকে উঠে এসেছে? পাঞ্জাবের একটা টুর্নামেন্ট ছিল, T twenty tournament, premier T twenty tournament, সেই টুর্নামেন্টে তিনি দুটো ম্যাচে তিরিশটা ছক্কা মেরেছিলেন, তারপর তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের দলে চান্স পেয়ে গেছেন। আপনি প্রিয়াংশ আরিয়ার কথা বলতে পারেন, আরও বেশ কয়েকজন ক্রিকেটারের কথা বলতে পারেন, যারা এই যে তাদের বিভাগীয়, তাদের জেলাভিত্তিক যে দলগুলো আছে সেখানে তারা পারফর্ম করে আইপিএলের মতো টুর্নামেন্টে চান্স পেয়েছেন। অথচ আপনি দেখেন লাস্ট দশ বছর ধরে বাংলাদেশের বেশিরভাগ বিভাগগুলোতেই কোনো টুর্নামেন্ট হচ্ছে না। সেটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হতে পারে, কোনো একটা টেস্ট টুর্নামেন্ট হতে পারে, মানে চার দিনের বা প্রথম শ্রেণী ক্রিকেট টুর্নামেন্ট হতে পারে, ওয়ান ডে টুর্নামেন্ট হতে পারে, কোনো টুর্নামেন্টই কিন্তু হচ্ছে না। কিন্তু দিন শেষে কিন্তু আপনার বিসিবির কোনো না কোনোভাবে টাকাগুলো আসলে শেষ হয়ে যাচ্ছে। আর আপনি আসলে বিসিবির বারোশো কোটি টাকা আছে, বিসিবির তেরোশো কোটি টাকা আছে, এই টাকাতে আপনি আসলে কী করবেন? আপনার ক্রিকেটটা যদি এগোতে না পারে, ওই টাকা যদি আমার ক্রিকেটের কাজে না লাগে, তাহলে আসলে ওই ক্রিকেট আপনি টাকা জমিয়ে ব্যাংকের টাকা দেখি দেখিয়ে তো আসলে আপনি ক্রিকেটটাকে চেঞ্জ করতে পারবেন না। আপনাকে ক্রিকেট চেঞ্জ করতে হলে ওই টাকাগুলো খরচ করতে হবে ক্রিকেটের জন্য যে জিনিসগুলো দরকার। আপনার ঘরোয়া ক্রিকেটের মান চেঞ্জ করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি যে মিরপুর কেন্দ্রিক যে ব্যাপারগুলো, আপনি আপনার মিরপুর একটা একাডেমি আছে, সেই একাডেমিতে আসলে ওই একাডেমির যে ধরনের ফ্যাসিলিটিসগুলো থাকা প্রয়োজন, একাডেমিতে যে কার্যক্রমগুলো হওয়া প্রয়োজন, সেই কার্যক্রমগুলো কিন্তু হচ্ছে না। এ তাদের বিপক্ষে কিন্তু একটা অভিযোগ ছিল যে লাস্ট ডিপিএলের সময়, এর আগে যখন আবাহনী আগে সরকার ছিল তখন আবাহনী সেখানে ক্রিকেটাররা থাকতেন, এখন সেখানে রূপগঞ্জ এবং মোহামেডানের ক্রিকেটাররা থাকতেন। সো এই এই ব্যাপারগুলোতে বের হতে হবে। আপনার যদি আপনি যদি একাডেমি চিন্তা করেন, আপনাকে একাডেমি চিন্তা করতে হবে ব্যাঙ্গালুরুর মতো, ভারতের মতো, ভারতের ব্যাঙ্গালুরুতে যে একটা একাডেমি আছে সেই একাডেমিটা কীভাবে পরিচালনা করে, আমরা হয়তো ওই বড় পরিসরে করতে পারবো না, কিন্তু আমাদের তো একটা ছোট ছোট একটা ধাপ থাকতে হবে, অন্তত তার অর্ধেকটা তো আমরা করতে পারবো। কিংবা আপনি মিরপুরের বাইরে গিয়ে যদি আপনি চিন্তা করেন যে একটা প্র্যাকটিস ফ্যাসিলিটিস আপনি কোনো জেলাতে কোনো বিভাগে গিয়ে দিতে পারবেন না। আপনি বেশিরভাগ ক্রিকেটারদের সবসময় একটা অভিযোগ থাকে, তারা যখন জাতীয় দলের বাইরে থাকে তারা প্র্যাকটিস করার জায়গায় পান না, গামিনী তাদেরকে প্র্যাকটিস ফ্যাসিলিটিস দেন না, মানে গামিনী মিনস হচ্ছে গামিনী তাদেরকে উইকেট দিতে রাজি হন না, সেটা একাডেমি মাঠে হোক কিংবা মূল মাঠে হোক, সেখানে হোক না কেন। কিন্তু আপনি যদি বিভাগীয় পর্যায়ে আপনি ধরেন খুলনাতে শেখ আবু নাসের যে স্টেডিয়ামটা, খুলনার স্টেডিয়ামটা, রাজশাহীর স্টেডিয়ামের কথা বলতে পারেন, বরিশাল স্টেডিয়ামের কথা বলতে পারেন, আপনি সিলেট কিংবা হচ্ছে বগুড়া, আমাদের যে যে স্টেডিয়ামগুলো বা জেলাভিত্তিক যে স্টেডিয়ামগুলো আছে সেই স্টেডিয়ামগুলো যদি আপনি সংস্কার করতে পারেন, যদি উন্নত করতে পারেন, সেক্ষেত্রে কী হবে, ওই ইনডোর ফ্যাসিলিটিসগুলো দিতে পারেন, তাহলে ওই অঞ্চলের যারা ক্রিকেটার আছেন, সেটা জাতীয় দলের হোক, এইচপির হোক, এ দলের হোক, কিংবা আপনার আরও under twenty, under sorry under twelve, under thirteen, fourteen, fifteen, sixteen, যারাই হোক না কেন, তারা ওই ফ্যাসিলিটিসটা পাবে। তারা ওই যে দশ বছর বারো বছর থেকেই ওই ফ্যাসিলিটিস নিয়ে বড় হবে এবং একটা সময় এসে যখন জাতীয় দলে খেলবে তখন সে জানে আমার এই ফ্যাসিলিটিসগুলো দিয়ে আমি এভাবে বড় হয়ে উঠতে। আপনি যদি সূর্যবংশীর কথা বলতে পারেন, তেরো বছর, চোদ্দো বছর, পনেরো বছর একটা ছেলে, তাকে বিসিবি বিসিসিআই কীভাবে হ্যান্ডেল করছে, তাকে কীভাবে রেডি করছে পরবর্তী সুপারস্টার করার জন্য। আমার কাছে মনে হয় যে বিসিবি নিজেরা যেমন ক্রিকেটারদের খোঁজে না যে আমাদের প্রতিভা কারা, আমাদের কারা পরবর্তী সুপারস্টার হবে, এটা বিসিবিও জানে না এবং কোনো ক্রিকেটারও জানে না। সেই কারণেই কিন্তু বিসিবি তাদেরকে আসলে ভালোভাবে টেক কেয়ার করতে পারে না। বিসিবি এখন এমন একটা পরিস্থিতি বা পরিস্থিতি আছে, তাদের কথা হচ্ছে ওই বৃষ্টি পড়লে, মানে বৃষ্টি যখন হবে একটু বাতাস হলে আম পড়বে আপনি কুড়াবেন, এরকম একটা ব্যাপার। প্রতিভা আসলে আপনি এইভাবে এইভাবে আসলে প্রতিভা দিয়ে আপনি কখনো বড় ক্রিকেটীয় নেশন হতে পারবেন না। কারণ আপনাকে একটা জিনিস যখন আপনি ওই গাছের আম খেতে চাইলেও আপনাকে ওই গাছটার যত্ন করতে হবে। আপনি যদি যত্ন করতে না পারেন, শুধু ঝড় আসবে আর আম পড়বে, এভাবে তো আসলে কোনো কিছু এগোতে পারে না। আমার কাছে মনে হয় যে বিসিবি নিশ্চিতভাবেই এই ইউএইর বিপক্ষে হারার পর নিজেরা একটু ভালোভাবে চিন্তা করবে যে আমাদের ক্রিকেটটাকে এখান থেকে বের করতে আসলে কি করা যেতে পারে। সেটা যদি তারা নিজেরা একটু ভালো করে চিন্তা করে, আমার বিশ্বাস যে nazmul abedin fahim বলুন, ফারুক আহমেদ বলুন, আকরাম খান বা যারাই দায়িত্ব আছে না কেন, বা ছোট ছোট জায়গায় যে দায়িত্বগুলো আছে, তারা যদি সত্যিকার অর্থেই ক্রিকেটটাকে একটা বড় বিজনেস প্রোডাক্ট হিসেবে দাঁড় করাতে চায়, তাহলে তাদের আসলে আবার নতুন করে ভাবতে হবে। রিসাইক্লিং একটা ব্যাপার বলে অনেক সময় আপনি দেখবেন ওই ব্যাপারটা করতে হবে। তো সেটা যদি করতে পারে তখন একটা উন্নয়ন সম্ভব। কিন্তু আমি শেষ একটা কথা যেটা হচ্ছে বলা উচিত না, তারপরে বলছি যে আমার কেন জানি মনে হয় যে এখন যেভাবে বোর্ড চলছে, এখন যেভাবে ক্রিকেটটা চলছে, সেক্ষেত্রে আগামী দু তিন বছর আপনি ক্রিকেট থেকে আসলে খুব বেশি কিছু পাবেন আমার কাছে সেটা এখন পর্যন্ত মনে হয় না। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, বা ক্রিকেটীয় উন্নয়ন করতে কি কি করা যেতে পারে, বিসিবি কোন পদক্ষেপগুলো নিতে পারে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। পাশাপাশি আপনারাও বলতে পারেন যে এই নতুন বোর্ডের অধীনেও কেন দশ মাসে বাংলাদেশের ক্রিকেটটা একটু হলেও আগায়নি কিংবা কোনো পরিবর্তন আমরা চোখে দেখিনি, সেটা আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzy-র সঙ্গেই থাকবেন।